আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে যদি বিষয়ে বলতে চাই, তাহলে সর্বশেষ এক হাজার পঁয়ষট্টি কোটি টাকার লেনদেন হলো আর আশিটি অ্যাডভান্স। সারাদিনই মার্কেট কিন্তু প্লাস মাইনাসের উপর দিয়ে গেল, সর্বশেষ মাইনাস পঁচিশে ক্লোজ করলো। তো আমি এখানে যেটা বলতে চাই, কিন্তু এখানে একটা বিষয় আছে, ডিএসসি থার্টি যেটা সেটা কিন্তু প্লাস আছে ফাইভ পয়েন্ট টু সেভেনে। এখন এখানে যদি আমি যে চার্ট দেখি একটু, চার্টে আমি বলবো যে মুভিং এভারেজ চোদ্দো দিনের যে ভ্যালু তার উপরে মার্কেট আছে, যদিও মার্কেটের যে ক্যান্ডেল, ক্যান্ডেলটা আমি বলবো খুব বেশি মানে ভালো না ক্যান্ডেলের পজিশন, যদিও ভলিউম বাড়ছে। এই ভলিউম বাড়া মানে এখানে অনেকের সেল প্রেশার ছিল, সেটা দেখাই যাচ্ছে যে <clears throat> sell pressure আছে গতকাল। তবে গতকালকের ক্যান্ডেলের থেকে আজকের ক্যান্ডেলটা ভালো, এটা ঠিক। গতকালকের ক্যান্ডেল থেকে আজকে, গতকালকের ক্যান্ডেলের থেকে আজকের ক্যান্ডেলটা ভালো হওয়ার কারণ হচ্ছে যে গতকাল সবুজ ছিল, ক্যান্ডেল ভালো ছিল না, এই কারণে আজকে সেটা লাল হয়ে গেছে। যদি এই ক্যান্ডেলটা যদি এরকম হতো, এই লাল ক্যান্ডেলটার মতো হতো, তাহলে মোটামুটি কনফার্ম করা যেত যে মার্কেট উপরের দিকে চলে যাবে, এটুকু অন্তত বলা যেত যদি এরকম হতো, এই লালটার মতো। আর এরকম ক্যান্ডেল কিন্তু এর আগে হয়েছে, হওয়ার পরে কিন্তু মার্কেট কিন্তু আসলে পড়ছে, নিচের দিকে পড়ছে। আপনারা দেখ, এই নিচে একটু শ্যাডো, উপরে শ্যাডো বেশি। আপনারা নিচে শ্যাডো, যেমন এই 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 ক্যান্ডেলটা দেখেন, এই ক্যান্ডেলটা কিন্তু সেম, এই ক্যান্ডেলটা কিন্তু সেম, আজকের ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলটা কিন্তু সেম, আপনারা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে অবস্থা। এই ক্যান্ডেলটা দেখেন, এই ক্যান্ডেলটা দেখেন, এটা আর এটা, এটার উপরে যেটা আছে এটা, এটা কত তারিখ, এগারো এগারোই জুলাই, আর আজকেরটা একই, মানে ক্যান্ডেল সেম। এখান থেকে মার্কেট কিন্তু কারেকশন হয়ে নিচে চলে আসছে। সুতরাং আগামীকালকে আপনারা আসলে বাই সেল করতে একটু সাবধান থাকবেন। হয়তো সকালবেলার প্লাস থাকতে পারে, দিন শেষে মাইনাস হওয়ার সম্ভাবনা বেশি, সম্ভাবনা আছে। কিন্তু ভয় হচ্ছে যে মুভিং এভারেজ চোদ্দ দিনের যে ভ্যালু যদি তার নিচে নেমে আসে, তাহলে কিন্তু মার্কেট আবার একটা সেল সিনারিও চলে আসবে, তাহলে মার্কেট কিন্তু আবার অনেকগুলো লাল ক্যান্ডেল ফেস করতে হবে মার্কেটকে। এই হচ্ছে কথা। তা আপনারা একটু সাবধানে বাই সেল করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।